আমাদের দেশের মৌ শিল্পটা বিরাট একটা সম্ভাবনাময় একটা শিল্প, কিন্তু এই জায়গায় কিছু ওই ক্লাইমেট চেঞ্জের কারণে কিছু প্রতিবন্ধকতা আছে, সেটা আসলে ওভারকাম করা দরকার। তার জন্য আমি মনে করি যে বাংলাদেশে একটা বি বোর্ড গঠন করা দরকার মৌচাষীদেরকে নিয়ে। এবং আমাদের বাংলাদেশের অনেকগুলো সমস্যা, একটা সমস্যা হলো মৌচাষীদের যে উন্নত মানের যে রানী যদি হয় তাহলে ব্রিডিং সেন্টার দরকার। আমি মনে করি প্রত্যেকটা জেলাতে একটা বিভাজন কেন্দ্র তৈরি করা দরকার, সেটা কৃষি অধিদপ্তরের মাধ্যমে হোক বা ব্যক্তি পর্যায়ে হোক, সেটা যাতে সরকারের পৃষ্ঠপোষকতা থাকে এই বিভাজন কেন্দ্রগুলো। বিভাজন কেন্দ্রগুলো যদি থাকে তাহলে মৌচাষীগুলো এই জায়গায় ভালো মানের রানী এবং মৌমাছি এটা কিনতে পারবে এবং যেটা থেকে প্রচুর পরিমাণে উৎপাদন হবে। আরেকটা হলো যে আমরা ক্লাইমেট চেঞ্জের কারণে ঋতু পরিবর্তন হচ্ছে এবং বিভিন্ন রকমের যে সোর্স সেগুলা, যেমন সরিষা হওয়ার কথা নভেম্বর থেকেই, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেটা ডিসেম্বরে চলে যাচ্ছে। এখন মানুষ ধান কাটতেছে, এখন সরিষা বুনতেছে, এটা নিয়েও একটা সমস্যা। এবং কিছু তথ্য থাকা দরকার, তথ্য থাকা দরকার যে কোন জায়গায় কি কি সোর্স আছে, যাতে মৌ চাষিরা সেই সোর্সে তারা বসতে পারে। আরেকটা জিনিস যেটা হলো যে আলোচনার মাধ্যমে কে কোথায় বসবে, এটাও একটা সমস্যা, কারণ যে যখন যে এলাকায় যায় সকল মৌচাষিরা সেই এলাকায় ঝুঁকে মৌমাছির খামার নিয়ে। তো এটা একটা সমস্যা, সেটার একটা সমাধান দরকার যে যদি বি বোর্ড থাকতো বা জেলা পর্যায়ে এরকম একটা কমিটি থাকতো, সরকারের পৃষ্ঠপোষকতা থাকতো, তাহলে কে কোথায় বসবে তাহলে সেই জায়গায় তারা বসতে পারতো। আর একটা হলো মানের একটা বিষয়, যদি আমি মধুর মান উন্নয়ন করতে চাই তাহলে যাতে চাষিরা মান এবং দাম, ভালো যদি দাম পায় তাহলে চাষিরা মানসম্মত মধু উৎপাদন করবে। দাম না পাওয়ার কারণে তারা ব্রুড চেম্বার থেকে মধুটা সংগ্রহ করতেছে, গ্রেডিংটা কেউ এটা নিয়ন্ত্রণ করতেছে না। গ্রেডিংটাও গুরুত্বপূর্ণ, এ গ্রেডের মধু নিচ্ছে কিনা, ক্যাপিং মধু নিচ্ছে কিনা, এটা যদি ক্যাপিং মধু ছাড়া কেউ কোনো মধু বের করতে পারবে না, এই ধরনের যদি আসলে নির্ধারণ থাকে তাহলে সবাই করবে। যদি আনক্যাপিং মধু বের করে কেউ, তার জন্য জরিমানা হবে। বা মধুর দামের ক্ষেত্রেও যদি এরকম পার্থক্য হয় যে এ গ্রেডের মধুর একটা দাম, বি গ্রেডের একটা মধুর দাম এবং সি গ্রেডের একটা মধুর দাম, তাহলে দেখা যাবে যে ওই দামের কারণে যে এ যদি ভালো দাম পায় তাহলে এই সবাই করার চেষ্টা করবে। একটা ইয়া ফ্লাওয়ার ক্যালেন্ডার থাকা দরকার যে কোন মাসে কি ফুলের থেকে কি মধু উৎপাদন হয় এবং এই ফ্লাওয়ার গুলো কোন কোন এলাকায় আছে, এটা আসলে সকল চাষিদের তথ্য থাকা দরকার। এবং আমি যেটা বললাম যে জেলা পর্যায়েও যারা ওই তথ্যগুলো পেতে পারে, এই জেলায় কোথায় কোথায় কি কি সোর্স আছে এবং চাষিরা কোন কোন জায়গায় যায়, কোন কোন জায়গায় যায় না, এই তথ্যগুলো আসলে থাকা দরকার, যাতে ওই তথ্যগুলো দেখে চাষিরা বসতে পারে। কোন এলাকায় বসছে, কোন এলাকায় বসে নাই, কোন এলাকায় সোর্স আছে, কোন এলাকায় সোর্স নাই, সেই তথ্যগুলো জানলে চাষিরা এত ইয়া করবে না। আরেকটা হলো যে আমাদের দেশে যে মৌচাষি আছে অধিকাংশই তাদের কোনো প্রশিক্ষণ নাই, উন্নত প্রশিক্ষণ নাই, তারা অনেক ইনফরমেশন সম্পর্কে জানে না। তারা থেকে থেকে হাতে কলমে খামারে থেকে থেকে কিছু দক্ষতা অর্জন করছে। এখন এই জন্য প্রত্যেকটা চাষিকে উন্নত মানের প্রশিক্ষণ করা দরকার, রিফ্রেশার্স তৈরি করানো দরকার, মান উন্নয়ন ট্রেনিং করানো দরকার, তাকে বিভিন্ন জায়গায় এক্সপোজ ভিজিট, এক্সচেঞ্জ ভিজিটে পাঠানো দরকার এবং দেশের বাইরেও তাদের পাঠানো দরকার। আমাদের জেলা পর্যায়ে প্রত্যেকটা জেলায় যাতে একটা সংগঠন থাকে, শক্তিশালী সংগঠন থাকে। কোনো মৌচাষী এক জেলা থেকে আরেকটা জেলায় যদি যায়, তাহলে কোনো মাঠে বসার আগে যাতে ওই জেলার চাষিকে অবহিত করে যে আমি এই মাঠে বসতে যাচ্ছি, জায়গা আছে কিনা। কারণ এদের জন্য একটা মনোদ্বন্দ্ব হচ্ছে। কেন দ্বন্দ্ব হচ্ছে? দেখা গেল যে আমি এই জায়গায় বসি, হঠাৎ করে অন্য জেলার একটা চাষি এসে বসে গেল, তাতে দেখা গেল যে মৌমাছির যে সমস্যা আর নিজেদের মধ্যেও একটা সমস্যা। কারণ অন্য জেলার যদি চাষি আসে, যদি জায়গা থাকে তাহলে বসার কোনো আপত্তি নেই, কিন্তু আমি এই জায়গায় বসি, আরেকটা চাষি যখন আসলো, এটা একটা সমস্যা। তো এই জন্য মৌচাষটা নিয়ে আসলে ব্যাপকভাবে কাজ করা দরকার। কারণ আমরা জানি যে মৌচাষে এবারে মধু খেলে রোগ সারে, মধুতে প্রচুর পরিমাণে পুষ্টি আছে যেটা অন্য কিছুতে নাই। তো আমরা এই মৌচাষটা বিরাট একটা সম্ভাবনাময় এবং মধুটা প্রচুর অর্থকারী একটা ফসল। তো এই অর্থকারী ফসলটার যদি মান উন্নয়ন করা যায়, এটা যদি গ্রেডিং মধু নেওয়া যায়, কারণ আমরা প্রসেস করতেছি, প্রসেসিং হানিটার তো যে মেডিসিনাল ভ্যালুটা কমে যাচ্ছে। এই জন্য এগুলো নিয়ে আরো ইনফরমেশন দরকার যে আমি কত বছর মধু রাখতে পারবো। সেই মধু যে আমি জানি যে যত মধু পুরান হবে তার যে মধুর যে ঔষধি গুণটা বাড়বে, কিন্তু তার স্বাদ গন্ধ একটু চেঞ্জ হওয়ার কারণে, এটা তথ্য না জানার কারণে মধু মানুষ নতুন মধু কিনতে চায়। কারণ আপনারা জানেন যে নতুন আলুর একটা স্বাদ, পুরান একটা আলুর একটা স্বাদ, এরকম মধু নতুন মধুর যেরকম স্বাদ আছে, আমি যদি স্বাদের জন্য খাই সেটা একটা বিষয়, আর যদি পুষ্টিগুণের কথা ভাবি, ওষুধি গুণের কথা ভাবি, তাহলে আমাদের ওই যে নতুন পুরান এটা দেখার বিষয় না। আমি দেখবো যে আমার মধুটা কোয়ালিটি সম্পূর্ণ কিনা, গ্রেডিং মধু কিনা, এইটা আসলে লক্ষ্য করার দরকার। ধন্যবাদ সবাইকে।